স্বাগতম আপনাদের আমার চ্যানেলে। আমি জিয়াউল হক সুমন আছি আপনাদের সাথে। আমরা প্রতিদিন শরীরের অনেক কিছু বুঝতে পারি না, কিন্তু জানেন কি সব কিছুর পিছনে আছে গোপন হরমোন? শুনে একটু অবাক হবেন, আমাদের শরীরে প্রায় পঞ্চাশটির মতো হরমোন কাজ করে। এখান থেকে দশটি হরমোন সম্পর্কে আমাদের জানা থাকা দরকার। চলুন জেনে নেই আমাদের জীবনে সবচেয়ে দরকারি দশটি হরমোন। এক নম্বর ইনসুলিন। এই হরমোন আমাদের রক্তের চিনি নিয়ন্ত্রণ করে। ইনসুলিন ঠিকমতো কাজ না করলে হয় ডায়াবেটিস। সতর্ক হন, বেশি মিষ্টি খেলে হয় সমস্যা। দুই নম্বর thyroid hormone, T three T four. এই হরমোন আমাদের শরীরে শক্তি ও ওজন নিয়ন্ত্রণ করে। কমে গেলে আপনি অলস, ক্লান্ত আর আপনার ওজন বেড়ে যাবে। তিন নম্বর কর্টিসল। একে বলে স্ট্রেস হরমোন। চাপ বেশি নিলে এই হরমোন বেড়ে যায়, ফলে ঘুম, ত্বক, মেজাজ খারাপ হয়ে যেতে পারে। চার নম্বর অ্যাড্রেনালিন। হঠাৎ ভয় পেলে বা উত্তেজিত হলে এই হরমোন কাজ করে। বুক ধড়ফড়, হৃদয় দ্রুত ধড়ফড় করতে থাকে, এটা অ্যাড্রেনালিনের কাজ। পাঁচ নম্বর টেস্টোস্টেরন। পুরুষের পেশি, শক্তি, যৌন ক্ষমতা সব কিছু নিয়ন্ত্রণ করে। কমে গেলে শরীর দুর্বল, মন খারাপ, আত্মবিশ্বাস কমে যেতে পারে। ছয় নম্বর অ্যাস্ট্রোজেন। নারীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হরমোন। মাসিক, গর্ভধারণ, হাড়ের স্বাস্থ্য সবকিছু এর উপর নির্ভর করে। সাত নম্বর প্রজেস্টেরন। গর্ভাবস্থায় জরায়ুকে প্রস্তুত করে। এটা না থাকলে গর্ভধারণ টিকে না। আট নম্বর গ্রোথ হরমোন। এই হরমোন শিশুদের উচ্চতা ও শরীরের গঠন নির্ধারণ করে। কম হলে বাচ্চা ঠিকমতো বড় হয় না। নয় নম্বর লেপটিন। আপনি ক্ষুধার অনুভব করছেন কিনা তার নিয়ন্ত্রণ করে এই হরমোন। লেপটিন না বুঝলে ওজন বাড়তেই থাকবে। দশ নম্বর গ্লুকাগন। রক্তের চিনি কমে গেলে এটা তা বাড়িয়ে দেয়। ডায়াবেটিস রোগীদের জন্য এটা জীবন রক্ষাকারী। এই ছিল দশটি জীবন বদলে দেওয়ার হরমোন। শরীরের যত্ন নিন, হরমোনকে ঠিক রাখুন। ভিডিও ভালো লাগলে শেয়ার দিতে ভুলবেন না, আর লাইক সাবস্ক্রাইব করে আমাকে পাশে রাখবেন। ধন্যবাদ সবাইকে।